একটা তর্ক অনেকদিন ধরেই চলে ভারত ও Bangladesh এর মানুষজনের মধ্যে। Bangladesh এ এই তর্কটা অবশ্য অনেক পুরনো। তারা বলে যে আমাদের কাছে, মানে Bangladesh এর কাছে মাল না বেচলে ভারতের মাল পচবে, মানে ভারতের ক্ষতি হবে। আবার গত 7-8 মাস ধরে, 8-9 মাস ধরে বলা যায় যে Bangladesh এর পক্ষ থেকে তীব্র ভারত বিরোধিতায় বিক্ষুব্ধ ভারতের মানুষজনের অনেকেই বলে সব রপ্তানি বন্ধ করে দাও, আমরা মাল না পাঠালে ওরা না খেয়ে মরবে, ওদের মরতে দাও। এতদিন এই বিষয়টা অনেকটা অলস তর্কের মধ্যে, সেই অলস তর্কের মতো ছিল। ভারত যেমন কখনোই Bangladesh এর সঙ্গে বাণিজ্যের রাস্তা বন্ধ করেনি, তেমনি Bangladesh ও অজস্র প্রবল ভারত বিরোধিতা সত্ত্বেও তারা Bangladesh এর সাথে বাণিজ্যের দরজা বন্ধ করেনি। মানে ভারত Bangladesh দুই তরফই কেউ বন্ধ করেনি পুরোপুরি। কিন্তু আজ এই 2025-এর মে মাসের গোড়ায় এসে আমাদের মনে হচ্ছে দরজা বন্ধ হচ্ছে, এবং সেটা খুব খারাপভাবেই বন্ধ হচ্ছে। শুধু বাণিজ্যের দরজা বন্ধ হওয়া নয়, আরও বড়, অনেক অনেক বড় কিছু ঘটতে চলেছে দুই দেশের মধ্যে। কয়েকদিন আগে ট্রান্সশিপমেন্ট ফ্যাসিলিটি বন্ধ করেছে ভারত, তার পাল্টা Bangladesh স্থলবন্দর দিয়ে তুলো আমদানি বন্ধ করার, তুলো আমদানি নিষিদ্ধ করেছে। যা ঘটতে চলেছে। এবং তার মধ্যে আবার আরও বড় কথা, ভারত পাকিস্তান যুদ্ধের এই আবহের মধ্যে আবার Bangladesh এর বেশ কিছু নেতা টেতাদের মধ্যে মনে হয়েছে এই হচ্ছে দুরন্ত সুযোগ Bangladesh এর কাছে, তারা সেভেন সিস্টার দখল করে নিক। তো এই সব মিলিয়ে আমরা ওই আলোচনাটা যাচ্ছি না, শুধু বলবো এই সব কিছু মিলিয়ে এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে, তাতে বাণিজ্য সম্পর্ক বন্ধ হওয়াটা খুব সাধারণ ব্যাপার। আর এই জন্যেই পুরনো তর্কটা আবার মাথা ছাড়া দিচ্ছে যে ভারতের মাল পচবে না Bangladesh এর লোক না খেয়ে মরবে, কোনটা কীরকম। আমরা ওই বিষয়টা নিয়ে একটু আলোচনায় যাচ্ছি। নিশ্চিতভাবেই দুই তরফের কথায় কিছুটা করে সত্যতা আছে, মানে আংশিক সত্যতা। কারো দাবি বেশি সত্যি, একটু বেশি সত্যি, আবার কারো দাবি অনেকটা কম সত্যি। আজকের আলোচনা এই বিষয়টি নিয়ে এবং আলোচনার মাধ্যমে দেখতে চাওয়া যে দুদেশের সম্পর্কের তিক্ততায় বা বলা ভালো এই শত্রুতার আবহে দুই রাষ্ট্রের মধ্যে আমদানি রপ্তানি বন্ধ হয়ে গেলে কার ক্ষতি হবে, কীরকম ক্ষতি। সবার আগে ছোট্ট করে দেখে নেওয়া যাক দুদেশের বাণিজ্যে একে অপরের ওপরে নির্ভরতা কতটা। ভারত সারা পৃথিবীতে যত রপ্তানি করে তার 1.67% অর্থমূল্যের রপ্তানি করে Bangladesh এ। মানে অন্যদিকে Bangladesh তার মোট রপ্তানির 12% করে ভারতে। বিষয়টা একটু সহজ করে বুঝিয়ে দিই। ধরা যাক ভারত মোট 100 টাকার জিনিস রপ্তানি করে সারা পৃথিবীতে, তার মধ্যে Bangladesh এ হচ্ছে তাদের কত রপ্তানি? 1 টাকা 67 পয়সা। অন্যদিকে Bangladesh সারা পৃথিবীতে যদি 100 টাকার রপ্তানি করে, তার কত টাকার মাল যায় ভারতে? 12 টাকার মাল। তা এইবার বলুন, ভারতের মতো বিশাল অর্থনীতির দেশে যদি 1 টাকা 67 পয়সা কম পেলে তার লোকসান, মানে সে মরে যাবে না? Bangladesh এর মতো ছোট অর্থনীতির দেশে 100 টাকার মধ্যে 12 টাকা যদি না পায় তাহলে তাদের কি অবস্থা হবে? অর্থাৎ ভারতের সঙ্গে বাণিজ্য বন্ধ হলে ক্ষতি অনেক বেশি Bangladesh এর। ভারতের মতো বড় অর্থনীতির দেশে Bangladesh এর সঙ্গে 1 টাকা 67 পয়সার রপ্তানি বাণিজ্য বন্ধ হলে সেটা ভারতের গায়ে বড় জোর ছোট্ট একটা মশার কামড়ের মতো। কিন্তু Bangladesh এর মতো ছোট অর্থনীতির দেশে এই 100 টাকার মধ্যে 12 টাকা বন্ধ হলে, 12 টাকার বাণিজ্য বন্ধ হলে তার কামড় কিন্তু অনেক যন্ত্রণা দেবে, অনেক বেশি যন্ত্রণা। এরপর আসি ভারত থেকে Bangladesh এ যেসব প্রধান সামগ্রীগুলো আমদানি করে ভারত থেকে Bangladesh এ, সেই বিষয়টা নিয়ে। পোশাক শিল্পের কাঁচামাল হিসেবে তুলো, ওষুধ, যন্ত্রাংশ, গাড়ির পার্টস, গাড়ি, খনিজ তেল, ভোজ্য তেল এবং বিপুল পরিমাণে খাদ্যশস্য ও খাদ্যদ্রব্য রপ্তানি হয় ভারত থেকে Bangladesh এ। খাদ্যদ্রব্যর মধ্যে কথাটাই আসি, কারণ সাধারণ মানুষের জীবন ধারণের সঙ্গে এর একেবারে নিত্যদিনের সম্পর্ক। নিত্যদিনের সম্পর্ক অবশ্য তুলোতেও, সব কিছুতেই, ওষুধেও, তবু আগে এইটা নিয়েই বলি। সেটা হচ্ছে এই রপ্তানির মূল্য, ওই যে বললাম, ভারতের মোট রপ্তানির মাত্র 1.67%।
এটা চলে গেলে ভারত মরে যাবে না, কিংবা ভারত এই জিনিসগুলো অন্য দেশে বিক্রি করতে পারবে না এমন নয়, এবং তার ফলে পচে যাওয়ার সম্ভাবনাও কম ভারতের। ভারত এইসব জিনিস না পাঠালে পক্ষান্তরে Bangladesh এর কি হবে? পৃথিবীর অন্য দেশ থেকে কিনতে হবে, তাই না? তাতে দাম বাড়বে, কারণ ভারতের সাথে ভারত হচ্ছে গায়ের ওপর স্থলবন্দর দিয়ে চলে আসে। আর স্থলবন্দরে আর কোন কোন দেশ আছে ভারতের সঙ্গে? এক আছে নেপাল আছে, নেপাল কিছুটা আছে, আর তো কেউ নেই। আর ওদিকে মায়ানমার একটু আছে, এই তো। তো এর মধ্যে মায়ানমারের যা অবস্থা, তাতে Bangladesh এর সাথে যেখানে তাদের সংযুক্তিটা মানে কাছাকাছি সীমান্তটা যেখানে, সেখানে আবার রাখাইন প্রদেশ, আরাকান আর্মি, তারা আবার মায়ানমারের সঙ্গে নয়। তো এই যেটা হচ্ছে Bangladesh এর ভারত থেকে, তো তাহলে এটা হচ্ছে, তাহলে যেটা দামটা বেড়ে যাবে ভারতের এই Bangladesh এর সেই দ্রব্যগুলির। আচ্ছা, সেটা কি সাধারণ মানুষকে স্বস্তি দেবে যদি এইটা হয়? Bangladesh এর ভারত থেকে বড় আমদানির মধ্যে আছে তুলো, সে যেটা না হলে Bangladesh এর শিল্পের মেরুদণ্ড একদম বরবাদ, পোশাক শিল্প বরবাদ। আপাতত বাংলা সরকার স্থলবন্দর দিয়ে তুলো আমদানি করার ব্যাপারে নিষেধাজ্ঞা জারি করেছে। দেখ, বোঝাই যাচ্ছে এটাই ট্রান্সশিপমেন্ট বন্ধ করার ফলে ভারতের এই আদেশ স্পষ্টত ভারতকে উদ্দেশ্য করেই তোলা, কারণ ভারত থেকেই একমাত্র স্থলপথে Bangladesh এ যায় তুলো, কারণ সুতরাং এটা ভারতের জন্যই করা। তাহলে দাঁড়ালো কি, এখনো পর্যন্ত ভারত কিন্তু পাল্টা নিষেধাজ্ঞা কিচ্ছু দেয়নি, কোনো খাদ্যশস্যের ব্যাপারেও দেয়নি। জলপথে কেবল একটা জিনিস ছিল, ভারত Bangladesh এ যে চাল রপ্তানি সেটা Bangladesh এ মাঝখানে বন্ধ করেছিল, ভারত করেনি। জলপথে তুলো নিয়ে যেতে গেলে খরচ বাড়বে, তাহলে তুলো আসার একমাত্র দেশ তাহলে কি হলো? চীন। চীনা তুলো এই শিল্পের গুণগত মান একেবারে খারাপ করে দেবে এবং পোশাক শিল্পে Bangladesh এর বড় বাজার আমেরিকা। ট্রাম্প সাহেবের 36% শুল্ক চাপলে Bangladesh দাঁড়াতে পারবে এই শিল্প নিয়ে? বিদ্যুতের কথা বলতে হয় এরপর। ভারত বিদ্যুৎ রপ্তানি করে পৃথিবীর চারটে দেশে, মানে আশেপাশের চারটে দেশে, নেপাল, ভুটান, Bangladesh এবং মিয়ানমারে। মোট যত বিদ্যুৎ রপ্তানি করে ভারত, তার প্রায় 25% বিদ্যুৎ যায় Bangladesh এ। এটা বন্ধ করলে কি অবস্থা হবে Bangladesh এর? প্রতিদিন যে হাই স্পিড ডিজেল ভারত পাঠায়, সেটা ওদের বিদ্যুৎ কেন্দ্রগুলো চালাতে গেলেও সেগুলোর কাজে লাগে। ত্রিপুরা থেকে যায় হাই স্পিড ডিজেল প্রতিদিন।
তো এটাও যদি ভারত না পাঠায় তাহলে Bangladesh কোথায় দাঁড়াবে? বিদ্যুৎ ব্যবস্থা। আসি Bangladesh এ অন্য যেসব দ্রব্য পাঠায় ভারত, তাদের বিষয়ে। ভারত আর কি পাঠায়? পাট ও পাটজাত দ্রব্য, চামড়ার জিনিস, সিরামিক ও পটারিজ, সেলাই না করা স্যুট ইত্যাদি। এর কোনোটাই অত্যাবশ্যক পণ্য নয়। এগুলো Bangladesh থেকে ভারত নেয় ট্রেড ডেফিসিট কম করার জন্যে, ট্রেড ডেফিসিট। তো Bangladesh এর সুবিধা যাতে হয় তার জন্যে। একাধিক বাংলাদেশি বন্ধুর সঙ্গে আলোচনায় এই প্রসঙ্গটি উঠলে তারা এক বাক্যে জানিয়েছেন, সকালে ঘুম থেকে উঠে দাঁত মাজার টুথপেস্ট থেকে শুরু করে রাতে বিছানায় শুতে যাওয়া পর্যন্ত যত জিনিস দরকার হয় Bangladesh এর মানুষ ব্যবহার করে, তার বেশিরভাগটাই ভারতে তৈরি। তাহলে কেন ভারতীয় পণ্য বয়কট করুন বলে এত চিৎকার Bangladesh এ? জুলাই বিপ্লবের সময় ভারতীয় পণ্য বয়কট করুন বলে যে বিপ্লব দেখেছি, সেটা বাস্তবে আদৌ সম্ভব নয়। সেই বিপ্লবীরা তারা নিজেরাই যদি একবার দেখেন তাহলে বুঝবেন যে ভারতের কটা জিনিস তারা ব্যবহার করছেন। এটা আদৌ সম্ভব নয় এইভাবে ভারতকে বয়কট করা Bangladesh এর পক্ষে। Bangladesh কে বয়কট করলে, Bangladesh এর বাণিজ্য বয়কট করলে ভারতের কিচ্ছু যায় আসে না। স্পষ্ট করে বলে দিচ্ছি, কিচ্ছু যায় আসে না। লোকে আপনারা হিসাব করেও দেখবেন ভারতের গায়ে ওই মশার কামড়ের মতো বড় জোর একটু, কিন্তু ভারত বন্ধ করলে একবারে গোখরো সাপের কামড়ের মতো হবে। রাজনীতি তো অত দেখে শুনে আমি জিজ্ঞেস করলাম বন্ধুদের যে Bangladesh এর, যে তাহলে কেন এত Bangladesh এর ভারতের পণ্য বর্জন করুন বলে এত চিৎকার, এত স্লোগান? তখন বললো যে রাজনীতি তো অত সোজা রাস্তায় চলে না, আর দেখে শুনে হিসেব করে চলে না, তাই ওই সব বলা শুধু নিজেদের রাজনীতিটাকে দেখার জন্যে। যেদিন সত্যি ভারত থেকে সব কিছু রপ্তানি বন্ধ হবে, সেদিন Bangladesh বুঝবে আত্মহত্যা বস্তুটা আসলে কি। এবং আত্মহত্যা করলে, আত্মহত্যার পরে মানুষ নিজেকে মেরে ফেললে তখন তার সে তা বোঝার কোনো অবকাশ থাকে না, বুঝতে তো সে পারে না। কিন্তু এটা তখন জানবে দেশের মানুষ, যারা বেঁচে থাকবে তারা জানবে কত বড় সর্বনাশ হয়েছে ভারতের সাথে সম্পর্ক খারাপ করে, ভারতের সাথে বাণিজ্য বন্ধ করে। আপাতত এখানেই রাখছি। এখনও যারা শুভবুদ্ধি সম্পন্ন Bangladesh এর মানুষ, তারা এর বিরুদ্ধে গর্জে উঠুন। আর ওই যে পাকিস্তানের সঙ্গে মিশে সাত রাজ্য দখলের, ভারতের সাত রাজ্য দখলের যে পরিকল্পনা, যেসব কি বলবো, তাদের মাথা মোটা বলবো না পাগল বলবো, পাগল বলবো, সেটা আপনারাই ঠিক করে নিন কি বলবেন। হ্যাঁ।